আজকে বলবো ফসলের ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া এবং ছত্রাকজনিত ঢলে পড়া রোগের মধ্যে কীভাবে শনাক্তকরণ করবেন এবং কীভাবে তার প্রতিকার করবেন। তো সেই শনাক্তকরণের উপায় হচ্ছে, দেখবেন গাছ যেটা আপনার বেগুন হোক, লঙ্কা হোক, টমেটো হোক, যে গাছটা ঢলে পড়েছে এবং একটি গাছ থেকে দেখবেন বাগানে প্রচুর পরিমাণে আস্তে আস্তে কয়েকদিনের মধ্যে আপনার ঢলে পড়ে যাচ্ছে অন্য গাছগুলো, সেই সমস্ত রোগের জন্য নির্ণয় করতে হলে আপনাকে ওই গাছের একটি অংশ কেটে নিয়ে আসতে হবে এবং মাঝখান দিয়ে ছুরি দিয়ে চিড়ে দিতে হবে। তারপরে একটি স্বচ্ছ কাঁচের গ্লাসে এক গ্লাস কলের জল নিয়ে তাতে ওই কাটা চেরা অংশটি গাছের সেটা ডুবিয়ে দিতে হবে। ডুবিয়ে দেওয়ার 1 ঘন্টা পরে দেখবেন যদি গাছের যে অংশটা ডোবানো আছে ওই জলটা যদি ঘোলাটে হয়ে যায় এবং চটচটে হয়, তাহলে অবশ্যই আপনি ধরে নেবেন যে ওই রোগটা আপনার কিন্তু ব্যাকটেরিয়াজনিত বা ব্যাকটেরিয়ার কারণে ঢলে পড়েছে। এই রোগটা হচ্ছে ব্যাকটেরিয়া জনিত ঢলে পড়ার হচ্ছে একমাত্র লক্ষণ। তো আর যদি কোনো পরিবর্তন না হয় বা সামান্য পরিবর্তন হলো কিন্তু চটচটে আদৌ হলো না জলটা, তাহলে জানবেন যেটা ছত্রাকজনিত কারণে এটা আপনার ঢলে পড়েছে। তো এই জন্য দুইটি ওষুধ কিন্তু দুই রকম হবে। ব্যাকটেরিয়ার আক্রমণে হলে ব্যাকটেরিয়া নাশক দিতে হবে, আর একটা যদি ছত্রাকজনিত হয় তাহলে ছত্রাকনাশক দিতে হবে। এটা কিন্তু শনাক্তকরণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রোগ নির্ণয়ের জন্য এই শনাক্তকরণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই আপনারা কিন্তু রোগ নির্ণয় করে, এই যে ঢলে পড়া রোগটা নির্ণয় করেই তারপরে কিন্তু আপনারা ট্রিটমেন্ট করবেন এবং আপনার গাছকে কিন্তু রক্ষা করবেন।